সূরাতুল আসর হচ্ছে কোরআনুল কারীমের 103 নম্বর সূরা। কয় নম্বর সূরা? 103 নম্বর সূরা। এই সূরাটি নাজিল হয়েছে মক্কাতে, মাক্কি যুগের প্রথম যুগে নাজিল হয়েছে। যে সূরাটি মক্কাতে নাজিল হয়েছে রসুলের হিজরতের আগে, এই সূরাটির নাম হচ্ছে কি? মাক্কি সূরা। মাক্কি মক্কাতে নাজিল হয়েছে। আর সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরাটার নাম কি? সূরাতুল আসর। কিন্তু এটার ভিতরে অনেক মহাসাগর রয়েছে, অনেক গভীর আলোচনা রয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনি যদি এই সূরা আসরকে আমল করতে পারেন তাহলে আপনার জীবনে আর কোনো কিছু প্রয়োজন নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা আসর যদি আপনি ধারণ করতে পারেন, অতি সংক্ষিপ্ত একটি সূরা, 4 আয়াত বিশিষ্ট একটি সূরা, সূরাতুল আসর। এই সূরাটা যদি আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো গোলাম যদি নিজে ধারণ করতে পারে, লালন করতে পারে, তাহলে তার এই জীবন পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাই আমার সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ আসলে খুবই ক্ষতির মধ্যে রয়েছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং পরস্পরকে হক কথার উপর সবর করার উপদেশ দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম দিয়েছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহা করেছে, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের পথে চলেছে, নিজে চলেছে, অন্যকে চলার জন্য আদেশ করেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করেছে, সবর করেছে। আল্লাহ বলছেন তারা ছাড়া, তারা ব্যতীত আর বাকি যত মানুষ আছে সবাই কি ক্ষতিগ্রস্ত? সবাই কি বলেন? সবাই কি ক্ষতিগ্রস্ত? এখানে আল্লাহ কয়টা কথা বলেছেন? চারটা কথা। কয়টা কথা বলেছেন? চারটা কথা। যে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি। এরপরে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে কি করেছে? আমলে সালেহা করেছে, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, নেক আমল করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের পথে চলেছে, আল্লাহর পথে চলেছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে, সহজ সরল পথে চলেছে। এবং ওয়া তাওয়াসাউ বিস সাবর, এখানে আল্লাহ বলছেন যে ধৈর্য ধারণ করেছে, বিপদে, মুসিবতে, আপদে কি করেছে মানুষ? আমার বান্দারা, আমার ইমানদার বান্দারা ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, মানুষকে সবর করার জন্য নির্দেশ করেছে। যেটা বলেন সুবহানাল্লাহ।